আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি মিয়াকোর মাল্টিপ্যান ইনফ্রারেড কুকার, যেটাতে আপনি তামা, পিতল, লোহা, এমনকি এরকম আপনাদের বাসায় থাকে পাতিল, সিলভারের পট, এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন আপনি বক্সটা দেখেন, এটা আপনার সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং হবে, এইট্টি পার্সেন্ট কস্ট সেভিং হবে এবং আপনার নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং হবে। এটা আপনার স্মোকলেস এবং এনার্জি সেভিং, ছয়শো পঞ্চাশ degree high temperature, durable glass plate এবং আপনার দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট এবং বাইশশো ওয়াট। এটা কীভাবে চালাতে হয়, চালানোর নিয়মটা আমরা আপনাদেরকে এখন দেখাই দিব। দেখেন আমরা এটা বের করে রাখছি, লাইনটা দিয়ে আমরা চালু করে দিলাম। দেখেন এখন এটা চালু হয়েছে, কিন্তু এটা এখনো মানে গরম হয় না। এটা এখন গরম করার জন্য মানে অন করার জন্য আপনি প্রথমে এদিকে সিম্পল এটা চাপ দিবেন। এই যে এটা এখন চালু হয়ে গেছে। এখানে বিভিন্ন মোড আছে, আপনি দেখতে পাচ্ছেন ওয়ার্ম আছে, মিল্ক আছে, স্যুপ আছে। এগুলোতে যাওয়ার জন্য আপনার সিম্পল এটা ঘোরাতে হবে। সিম্পল আপনি ঘোরাবেন, এই যে এখন ওয়ার্মে আসছে, ওয়ার্মে আসছে ষাট ডিগ্রি টেম্পারেচার। আপনি মিল্কে নেবেন তখন এটা একশো ডিগ্রি হবে। স্যুপ এরকম ভাবে আপনি পাল্টাতে পারবেন। এই যে এটা আলাদা আলাদা মোডে আলাদা আলাদা জিনিস সেট করা আছে। সিঙ্গেলে গেলে আপনার এগারোশো হবে, ডুয়েলে গেলে আপনার বাইশশো হবে। এটা ইনভার্টার টেকনোলজি, আপনার বিদ্যুৎটা খুবই কম খরচ হবে, কেন লেখা আছে ইনভার্টার পাওয়ার সেভিং এবং বক্সের গায়ে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে ইলেকট্রিসিটি সেভ। এই দেখেন এটা এখন গরম হচ্ছে, এটা লাল হয়ে গেছে, দেখছেন? এদিকে এখন আপনি এরকম পাতিল চাইলে বসাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন এখন আপনি এটা এদিক থেকে পাওয়ার যদি কমাতে চান, বাড়াতে চান, তাহলে সিম্পলি এই সাইডটা ঘুরা দিবেন। এই যে এদিকে ঘুরলে পাওয়ারটা কমবে, দেখেন দেওয়া আছে যে মাইনাস, এই যে প্লাস। এদিকে দিলে আপনার পাওয়ারটা কমবে, এদিকে দিলে বাড়বে। আপনার চাইলে টাইমার সেট করতে পারবেন। এই যে এটা হলো দশ মিনিটের টাইমার, আপনি চাইলে এদিক দিয়ে বাড়াতে পারবেন, এক ঘন্টা করতে পারবেন, দুই ঘন্টা করতে পারবেন, চাইলে এদিক দিয়ে কমাইতে পারবেন। খুবই হেভি প্রযুক্তি, দেখেন পুরো গরম হয়ে গেছে। এদিকে হাত দেওয়া যাবে না গরম হওয়ার সময়, খুবই গরম হয়ে গেছে। আমরা এখন ওটা অফ করে দিচ্ছি। এই যে আমরা এখন যেটা অফ করে দিলাম। তো মোটামুটি আপনাদের এটা সম্পর্কে একটা ধারণা চলে আসছে যেটা কিভাবে চালানো যায়। ইনভার্টার টেকনোলজি, এটা মিয়াকোর, এটা হচ্ছে মিয়াকোর। এই দেখেন এদিকে দেওয়া আছে আমাদের can use ডেক্সি পট, মানে এরকম সিলভারের পাতিল আমাদের বাসায় থাকে সবারই, আপনি ওগুলো দিয়ে এটা রান্না করতে পারবেন।
হাই ভোল্টেজের ইলেকট্রন ইলেকট্রিসিটি সেভিং এবং double ring double ring carpet দিয়ে এটা সৃষ্টি করা হয়েছে। দেখেন অপর সাইডের আমরা দেখা দিচ্ছি সেম জিনিস, এবং উপরেও একইভাবে লেখা আছে পাওয়ার সেভিং এই বিষয়টা। ইনভার্টার টেকনোলজি হয়, আপনারা ইলেকট্রিসিটি কম খরচ হবে কিন্তু রান্না খুব দ্রুত গতিতে হবে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা আমরা এখানে এন্ড করতে যাচ্ছি। আপনাদের আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের দোকানে আসবেন সাকিন এন্টারপ্রাইজ, যে আমাদের বাৎসরিক ক্লিয়ারেন্স সেল চলতেছে, আপনারা আসবেন এদিকে, সব ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনারা। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।